নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নের ময়নাকুড়ি বাজারে ১৪ বিঘা জমির ওপর ছড়িয়ে থাকা এক সজীব ইতিহাস আছে। এক ঐতিহাসিক লিচু বাগান, যার প্রাণ ছিলেন মৃত্যু আলহাজ আনসার আলী পাগলা। গাছ আর প্রকৃতির প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ছিল অদম্য। তার হাতে গড়ে ওঠা এই বাগান ছিল গ্রামের স্বপ্নের এক টুকরো রূপ। আজও সেই স্মৃতি বয়ে নিচ্ছে এই বাগানের যত্ন নিচ্ছে তার ছেলে আবু সালে মুসা। আমরা এখন কথা বলবো এই বাগানের মালিকের সাথে, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই বাগানটাকে লালিত পালিত করতেছে। এই বাগানটা কত বছর যাবত এখানে লালন পালন করতেছেন?
বাগানটা হচ্ছে প্রায় ৩০ হয়তো ৩২ বছর আমার জানা মতে। তা আসলে আমি তখন ছোট ছিলাম। আমার আব্বা অনেক কষ্ট করে, মানে এটা সম্পূর্ণ ক্রেডিট আমার বাবার এবং আমার মার, আর হচ্ছে আমার বড় বোন। আর
আচ্ছা, এইখানে কতগুলো গাছ আছে?
এখানে প্রায় ৪৫০ মতো আছে।
প্রতি বছর আপনাদের এখান থেকে কত টন লিচু প্রোডাকশন কতগুলো হয়, কিংবা এখান থেকে বাজারজাত কোথায় হয়?
এক এক বছর এক একভাবে লিচু হয়, কখনো বেশি হয়, কখনো কম হয়। যেমন এখানে জাতগুলো আছে চায়না 3, তারপরে বেদেনা, তারপরে দেশি, চায়না 2। তো এই কখনো দেখা যাচ্ছে যে চায়না 2, চায়না 3 এমনভাবে গাছে লিচু এসেছে, আবার দেশি লিচু কম এসেছে, আবার দেশি লিচু বেশি এসেছে, চায়না 2 অথবা 3 কম এসেছে। বছরে ২০ লাখ, ১৬ লাখ, ১৮ লাখ এভাবে আসে।
আচ্ছা, প্রতি বছর দেখা গেছে ১৬ লাখ ২০ লাখ টাকার মতো আপনারা লেচুটা বিক্রি করেন।
হ্যাঁ, আসে, আসে, হ্যাঁ, বিক্রি করে, হ্যাঁ।
আচ্ছা, ভবিষ্যতে এই বাগানটা নিয়ে আপনার পরিকল্পনা কি, যে কোন চোখে দেখতেছেন বা কি কোনো পরিকল্পনা আছে কি আপনার?
খুবই একটা সুন্দর কোশ্চেন করেছো মেজো। তো আসলে আমার যেটা টেন্ডেন্সি হচ্ছে, এলাকার যারা ইয়াং, এখন তো অনেক এলাকার অনেক মানুষের মানে টাকা পয়সা চলে এসেছে, তারা কিন্তু চায় ঘুরতে, কোথাও কথা বলতে। ইয়াং ছেলেপেলেরা সাধারণত বেশি, তারা হচ্ছে উদগ্রীব ভিন্ন জায়গায় ঘুরতে, বাইক টাইক নিয়ে ঘুরতে। তারপরে হচ্ছে আমি চাই এখানকার যারা ছেলে মেয়ে আছে ইয়াং জেনারেশন, তারপরে মধ্যবয়সী অনেকে আছে, ওরা চাক এখানে এসে ভেতরে এসে ঘোরা, তারপরে কফি খাওয়া, মানে একটা আধুনিক সমন্বয় করা এবং ফরেন স্টাইলের একটা মানে কিছু একটা রিসোর্ট করার প্ল্যান আর কি।
বা গার্ডেন রেস্টুরেন্ট টাইপ কিছু একটা ভাবতেছেন?
রাইট, রাইট, এক্স্যাক্টলি. তবে হ্যাঁ, ইউনিক, যেমন অন্যান্য জায়গায় স্বপ্নপুরী বলেন, তারপর হচ্ছে ভিন্ন জগৎ বলেন, ওদের যে মানে কালচারগুলো, মানে যে পাখি পশু, মানে ভিন্ন প্রকার মানে কারুপণ্য, এটা না, এখানে কিছুটা হবে একটা মানে চিড়িয়াখানার মতো, মিনি চিড়িয়াখানার মতো কিছুটা হবে এবং ইউনিক ইউনিক মানে রেস্টুরেন্ট মানে টাইপের হবে, যেখানে হচ্ছে ছেলেমেয়েরা এসে কফি খেতে পারবে, চা খেতে পারবে, তারপরে ফাস্টফুড জাতীয় কিছু আইটেম খেতে পারবে। আমি চাই গ্রামে এটা, গ্রামে এই জিনিসটার একটা ইন্টারেস্ট হোক আর কি।
আচ্ছা, কোনো সংস্থা বা কোনো প্রতিষ্ঠানে যদি আপনি সহায়তা পান, তাহলে এটাকে কি আপনি উপরে নিয়ে যাবেন, নাকি আপনি নিজস্ব চেষ্টায় আপনি হচ্ছে এর উন্নতিটা দেখতে চাচ্ছেন?
আসলে অ্যাকচুয়ালি আমার তো ওইরকম টাকা পয়সা নেই। আসলে একসময় বাবা ছিল মোটামুটিভাবে যতটুকু ওনার প্রচেষ্টায় চেষ্টা করছিল, কিন্তু আসলে আমি ওই খাতগুলো কিভাবে কি করতে হয় এটা জানি না। তো আমি ছোটবেলা থেকে ঢাকায় পড়াশোনা করছি, চাকরি করছিলাম। তো আসলে তো ঘটনা হচ্ছে যে এখানে যে ব্যাপারটা হচ্ছে, আমি যদি কেউ, তোমার যে প্রশ্নটা হচ্ছে কেউ যদি হেল্প করে, হ্যাঁ অবশ্যই কেউ যদি আমাকে হেল্প করে আমি এটাকে খুব উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর যদি কেউ নাও করে তা আসলে আমি মনে করি যে সেটা আমার নিজের চেষ্টা আর কতদূর আগাইতে পারবো। তো আমি মনে করি যে দেশবাসীকে যে কেউ যদি হেল্প করে, এখানকার একটা মানে একটা সুযোগ আছে এখানে, ভালো কিছু একটা মানে রিসোর্ট টাইপের ভালো কিছু হবে এবং সেটা আধুনিক হবে ইনশাআল্লাহ।
পিতা সন্তানের এ ভালোবাসা মিশে আছে প্রতিটি লিচুর মিষ্টি রসে।
আমি এখানে আমার ৫টা ছেলে মেয়ে, ছেলে একটা মেয়ে চারটে, এই বাগানে কাজ করি আমি, বাচ্চা কাচ্চা মানুষ করছি। বা এখনও আমি ওই বাড়িতে, ওই মালিকের বাড়িতে আছি, আনসার হাজি পরামানিক তারার বাড়িতে এই জমিনেতে আমি কাজ করি।
মানে এখানে কাজ করেন, এটা দিয়ে আপনি সংসার চালান?
হ্যাঁ, এখানে কাজ করি, এইখান দিয়েই আমি সংসার চলি।
কতদিন ধরে চাচি এই বাগানে কাজ করেন আপনি?
যখন সরু সরু গাছ গাছে তখন থেকে এই বাগানে আমরা ওই গাছ গাছতে আমরা নেলাছি, পানি দিছি, সার বুঝছি, অবশ্য ফলও আমরা ছিঁচছি।
এটি শুধু একটি লিচু বাগান নয়, এটি স্মৃতির একটি বাগান। প্রতিটি লিচুতে, প্রতিটি গাছের ছায়ায় আজও বেঁচে আছে আনসার আলী পাগলা। তার হাতের ছোঁয়া, তার স্বপ্ন আজও প্রাণ পায় এই ময়নাকুড়ির মাটি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে গেছেন জীবনের এই মহামূল্যবান সম্পদ।